এগুলো পিস কত করে চাওয়া? এই বড়টা
বড়টা 11,000।
11,000, 11 এবং এটা 10।
হ্যাঁ, 11 10। হ্যাঁ,
বিক্রি
বিক্রি 9,000, 9,500 টাকা।
9,000। দেখেন বেশ সুটাম দেহের মাছ ছাগল এগুলা, মাশাল্লাহ। এগুলা দাঁতে কয়টা করে?
দাঁত দুই দাঁতের।
দুই দাঁতিল বয়স, মাশাল্লাহ। খুব সুন্দর একটা মাছ ছাগল।
দাঁতিল। হ্যাঁ, দুই দাঁত।
দাঁতিল কয় দাঁত করে? দুই দাঁত করে বয়স। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া দাম যাচ্ছে 24,000।
জোড়া 24 আপনার চাওয়া। কাস্টমার বলছে কত?
কাস্টমার আছে 18, 17, 20, 20, 20 পর্যন্ত যাচ্ছে।
18, 17, 20 পর্যন্ত দাম উঠছে। 20ও কি চলে না?
না,
কত হলে চলে?
22 হলে চলে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আবারও চলে আসছি কালামপুর হাটে। আর কালামপুর হাটে এসেই এবার প্রথমে আমরা সামান ভাইয়ের সাথে আলোচনা করব আজকে তিনি কি কি কালেকশন নিয়ে আসছে এই কালামপুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে বলে।
ঈদের আগে কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাই আজকে আনছি খালি ভেড়া, বুঝছেন, ওই ছাগলের না ভাই একটু।
কত বিক্রি করলেন এটা?
হ্যাঁ ভাই, ওই যে ওই হার, ওই হার হেরা বলছে এই 18,000, আমি বলে দিছি 20,000, কেউ রে বলি না এই পর্যন্ত, একবার হাই দিয়ে দিছি খাই হেরা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
আর মানুষ দুই দাঁতের পাটা।
এটা কয় দাঁতে? পাঠা, পাঠা ছাগল,
হ ওই ভাই এক মন 1.5 মন ওজন হইব, 1.5 মন ওজন হইব ভাই।
এক দেড় মণ,
একবার ফালিয়ে দিলাম জিনিসটা, আমার কিনা হলো 26,000।
26,000।
হ্যাঁ 20,000।
বিক্রি করলেন 20,000, 6,000 টাকা লস।
হ্যাঁ একবার 6,000 টাকা লস খেলাম।
আচ্ছা, আর এই যে হাতে ধরে আছেন এগুলো কি পাঠা না খাসি?
খাসি ভাই দুটে।
এগুলা খাসি। এগুলা পিস কত করে চাওয়া?
এখানে পিস হলো চাওয়া হলো 10,000 11,000, দাম কয় 8,000 7,000।
আচ্ছা, 8,000। এগুলো এক একটা গুছ কেমন হতে পারে?
এখানে ঘুষ আধা মন করে হইব ভাই, আধা মন করে।
কত? আধা মন করে।
হ্যাঁ আধা মন করে।
আচ্ছা, আর কোনগুলো আপনার?
এই যে আপনার এই যে এই যে এই যে ওই যে এই যে দেশুর আগে আমার বট গাছের তলে।
এই যে এগুলা, এগুলো সব। আচ্ছা, এই যে পিস, এই ছোটগুলা পিস কত করে চাওয়া?
আর ভাই এখানে মাত্র 2,000 টাকার ভাও করে বানিয়েছি, তাও নেয় না।
2,000 টাকা ভাও।
2,000 টাকা ভাও।
এগুলো কি পাঠা না
পাঠি মা পাঠি খাসি আছে, সব আছে করি না।
সবই আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই।
সামন ভাই ছাগল নিয়ে আসেননি আজকে?
আচ্ছা ছাগল ভাই আনি নাই, না আনার মতন এই যে কয়টা আছে, এই যে এটা 4-5টা আছে, 5টা।
এখানে কয়েকটা আছে, এই 4-5টা।
হ্যাঁ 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 খাসি আছে, একটা মাইকে বরকি আছে।
এগুলো কি খাসি না পাটি? আচ্ছা আচ্ছা, এগুলা দাঁতে কয়টা করে?
এ দাঁতে 2টা 3টা 4টা করে আছে, 4টা করে।
তার মানে সবই কোরবানি উপযোগী।
হ্যাঁ এনা কুরবানি পিস ভাই 15,000 করে চাই বানছি, কয় 8,000 10,000।
এগুলো পিস কত করে চাওয়া? 8,000, 10,000।
হ্যাঁ ওই 10,000 11,000 হলে কিছু কিছু লাভ হলে ভাই ছেড়ে দিব।
বিক্রি কত করে করবেন? কিছু কিছু লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ কিছু কিছু লাভ হলে ছেড়ে দিব।
ভাই আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ 01092346981 0, লাস্টে 810 ভাই আমার।
ঢাকা থেকে যদি কেউ ফোন দেয়
ভাই ঢাকাতে এখন এই ঈদের সিজনে পয়সা যাবে না, ঈদের পরে হলে পয়সা যাবে।
ঈদের পরে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি ব্যাপারী?
না না, গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছিলেন?
একটাই।
এক পিস। খুব সুন্দর একটা খাসি ছাগল নিয়ে আসছেন। এটা বয়স কেমন?
18 মাস।
18 মাস। দাঁত উঠে না এখনো?
দাঁত উঠছে, দুই দাঁত উঠছে।
দুই দাঁত উঠছে, মাশাল্লাহ। এটা চাওয়া কত ভাই?
চাইতে আছি তো 19 চাইতে আছি,
19,000 টাকা আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
বলে 15 16
15-16। কত হলে বিক্রি করবেন?
17 হইলে বিক্রি করবো আর কি।
17,000 টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
অনেকগুলো ছাগল নিয়ে আসছেন, ব্যাপারী নাকি গৃহস্থ?
জি না, আমাদের
আচ্ছা, এগুলো কি জাতের ছাগল? দেশি ছাগল?
দেশি ছাগল।
খাসি না পাটি সব?
আবার খাসি আছে, একটা পাটি আছে।
একটা পাটি আছে আর তিনটা খাসি।
হুম,
কয়টা? এই চারটাই নিয়ে আসছিলেন, বিক্রি হয়নি একটাও।
জি।
আচ্ছা, ওই বড়টা কি?
এটা বকরি।
ও 5 পিস নিয়ে আসছেন, 2 4 5টা। এ বড়টা মা ছাগল, এটার সাথে কি বাচ্চা আছে?
না,
বাচ্চা নাই। এটা চাওয়া কত?
এটা চাই আমরা 17,000।
17,000 আপনার চাওয়া। বিক্রি
বিক্রির দাম কয় 9,000, 8,000,
9,000 টাকা দাম উঠছে। কত হলে ছাড়বেন?
500 টাকা কম হলে ছাড়বে।
500 টাকা কম হলে ছাড়বেন। আর এগুলো পিস কত করে চাওয়া? ছোটগুলো
ছোটোগুলো
এগুলা এগুলা
এগুলো দুইটা হলো 22,000।
কোন দুটা? এই বড়টা, এই দুইটা 22,000 টাকা চাওয়া। বিক্রি
বিক্রি তো 20 হলেই।
20 হলে বিক্রি করবেন। আর মাঝখানে এই দুইটা?
ওগুলো 18,000।
দুইটা 18,000। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো নিয়ে আসছিলেন?
13টা আনছিলাম রাথোরা থেকে।
13টা। কোথা থেকে আসছেন? রাথুরা থেকে আসছেন। ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা?
8টা বিক্রি হয়েছে,
একটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। এখন আছে এগুলা খাসি সব না পাটি?
সব খাসি।
সবই খাসি। এগুলা পিস কত করে?
9,000 8,000 এরকম।
8,000 9,000 টাকা পিস দেশি খাসি, মাশাআল্লাহ। এগুলো কি দাঁত উঠছে?
দাঁতিল দাঁতিল সবগুলো দাঁতিল।
দাঁতিল। ওই ভেড়া কি আপনার?
হ্যাঁ বেড়া আপনার, বেড়া আমার।
ভেড়া আমার। এই ভেড়াটা কত?
বেড়াটা আপনার 9,000,
9,000 টাকা। বিক্রি?
বিক্রি 10 10.5 এরকম।
দাম চাওয়া 9, বিক্রি 10 কেমনি?
মানে এটা আপনার হলো 9,000 টাকা কিনে।
ও আপনার কেনা 9,000 টাকা, বিক্রি 10,000 টাকা।
হ্যাঁ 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 ইয়ে হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
রুবেল
রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা?
01727007932।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এ হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। ঢাকা মানিকগঞ্জ রুটে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে আপনারা চলে আসতে পারেন এই কালামপুর হাটে। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল ভেড়া দেখতে পাচ্ছি। আমরা আরও সামনের দিকে যাই, আরও কিছু ছাগল দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
কয়টা আনছিলাম? 20টা। 20টা।
20 পিস। বিক্রি হয়েছে কয়টা?
এই যে কয়টা আছে।
এগুলো আপনার সব? ইনি কি হয় আপনার?
হ্যাঁ কাকা।
কাকা হয়। তিনি তো আমাদের পরিচিত একজন ব্যাপারী।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি খাসি ছাগল না মা ছাগল?
না, মা ছাগল।
বড়টা মা ছাগল, দুইটাই মা ছাগল।
হ্যাঁ, দুটাই মা ছাগল। হ্যাঁ।
এটার সাথে কি বাচ্চা আছে?
না, বাচ্চা না, বাচ্চা বাসায়। বাচ্চা দুইটা।
বাচ্চা বাসায়। এগুলো পিস কত করে চাওয়া? এই বড়টা
বড়টা 11,000।
11,000, 11 এবং এটা 10।
হ্যাঁ, 11 10। হ্যাঁ।
বিক্রি
বিক্রি 9,000, 9,500 টাকা।
9,000। দেখেন বেশ সুটাম দেহের মা ছাগল এগুলা, মাশাল্লাহ। এগুলা দাঁতে কয়টা করে?
দাঁত দুই দাঁতের।
দুই দাঁতিল বয়স, মাশাল্লাহ। খুব সুন্দর একটা মা ছাগল, পছন্দসই মা ছাগল। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
খাসি।
খাসি। এটা কি দাঁত উঠছে?
দাঁত উঠছে।
দাঁত উঠছে। এটাইও। এই লালটা কত?
ওটা 8,000 কইতাছে,
8,000 কাস্টমার বলতেছে। আপনার চাওয়া কত?
11,000 কই দিছে।
11,000। আর এই বড়টা?
ওরা 9,000 কইতাছে, 11,000 কই দিছে।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আরো ভিতরে যাই। কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 4টা।
4 পিস।
হ্যাঁ হ্যাঁ, দুটা বিক্রি, দুটা আছে।
বিক্রি হয়েছে দুইটা, আর দুইটা আছে। মাশাল্লাহ। খাসি ছাগল।
খাসি খাসি, বয়স দাঁতিল।
এগুলা বয়স কেমন? দাঁতিল।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত করে? দুই দাঁত করে বয়স। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়াটার দাম যাচ্ছে 24,000।
জোড়া 24 আপনার চাওয়া। কাস্টমার বলছে কত?
কাস্টমার আছে 18, 17, 20, 20, 20 পর্যন্ত যাচ্ছে।
18, 17, 20 পর্যন্ত দাম উঠছে। 20ও কি চলে না?
না,
কত হলে চলে?
22 হলে চলে।
22,000 হলে চলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স। এইরকম সুন্দর সুন্দর ছাগল যদি আপনারা কিনতে চান তাহলে চলে আসুন কালামপুর হাটে। এদিকেও দেখেন সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল, মাশাল্লাহ। এটা বেঁধে রেখেছে, মনে হয় বিক্রি হয়ে গেছে।
5-6টা গেছে।
5-6টা। এই দুটা কি খাসি?
খাসি, দেশাল খাসি।
দেশি খাসি। এই লালটার দাম কত?
লালটার দাম চাইবেন যে 24,
24,000 চাওয়া, বিক্রি
18, 19 হলে বেশি,
18-19। এটা গুছ কেমন হইতে পারে?
20 কেজির উপরে হইব।
20 কেজির উপরে একটি ছাগল হবে, গুছ হবে। দেখেন 18,000 টাকা করে বিক্রি করে দিবে। আর কালোটা
কালোটার দাম চাইবেন যে 27,
27,000 চাওয়া, বিক্রি।
বিক্রি 20,000 হলে বেচুন।
এটাই গুছ কেমন হইতে পারে?
এটা 22 কেজি মতন হইব।
22 কেজি গুছ হতে পারে। ব্যাপারীর নাম জানো কি?
সোহেল, মোহাম্মদ সোহেল।
সোহেল। আপনার ফোন নাম্বারটা?
আচ্ছা ঠিক আছে। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আমরা শনিবার দিন যাব জামালপুর চৌরাস্তা হাট। ভিউয়ার্স, শনিবার জামালপুর চৌরাস্তা গাজীপুরের মধ্যে সেরা হাট জামালপুর চৌরাস্তা। আমরা সেই হাট ভিজিট করব আগামী শনিবার ঈদের আগে। সেই হাটে ছাগলের বাজার দর কেমন আছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি জামালপুর চৌরাস্তা হাটের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই শনিবার দিন আমাদের চ্যানেলটি ফলো করবেন। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।